পর্ব চার, চূড়ান্ত লড়াই। নিরঞ্জন, বলাই, কমল কোনরকমে গ্রামে ফিরে এল। কিন্তু রবি আর নেই। পুরোহিত কাঁপা গলায় বললেন, সময় শেষ হয়ে আসছে। ওকে থামাতে না পারলে আমরা সবাই শেষ। তারা সবাই মন্দিরের পুরনো খোঁজ নিয়ে একটা নকশা খুঁজে পেল। মূর্তির জায়গা চিহ্নিত আছে বনের গভীরতম অংশে, এক পুরনো কুয়োর নিচে। তারা সবাই দৌড়ে গেল সেখানে। কুয়োর কাছে পৌঁছাতেই বাতাস কেঁপে উঠল। পেছন থেকে আসছে কর্কশ হাসি, তোমরা এত সহজে পালাতে পারবে না। দৈত্য ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখ লাল, মুখে লালারস গড়িয়ে পড়ছে। বলতে না বলতেই বলাই চিৎকার করে উঠল, এটা পেয়ে গেছি। মাটির নিচে পাথরের খাঁচার মতো কিছু পাওয়া গেল। তার মধ্যে মূর্তিটি। পুরোহিত চিৎকার করলেন, ওটা ভেতরে ফেল, শিকল বাঁধো। দৈত্য গর্জন করে উঠল, না। তারা একসাথে মূর্তিটা তুলে কুয়োর ভেতর ফেলে দিল। মুহূর্তের মধ্যে বিকট আওয়াজ হল। শীতল বাতাস পুরো গ্রামকে কাঁপিয়ে দিল। হঠাৎই সব থেমে গেল। দৈত্য আর নেই। গ্রামের মানুষ শ্বাস ফেলল। শতাব্দীর পুরনো অভিশাপ শেষ হল। কিন্তু কুয়োর ভেতর থেকে একটা ফিসফিসানি ভেসে এল, আমি আবার আসব।